আমার দেশে ষড়তখুণ্ন করতে আমি কি করে ছাড় দেব ভারত গত 15 বছর বা 17 বছর বেশি বেশি পেয়েছে এখন সেই জায়গা থেকে তার এই লোভ সে কিভাবে সম্বোধন বেশি বেশি পেলে এখন আমি বেশি বেশি তুলে নিব আমার ইন্টেনশন হবে সেটাই সেক্ষেত্রে আমরা সকল রাজনৈতিক দল এক থাকতে পারবে কেন পারবে না আমাদেরই তো প্রশ্ন কেন পারবে না কিন্তু আমরা কি দেখতে পাই এখন তো রাজনৈতিক দলের বিষয় না রাজনৈতিক দলকে বলে নাই সরকার সরকারকে কি বলে আপনি ভারতের সাথে দুঃসম্পর্ক আছেন বা সুসম্পর্ক আছেন

এখন এটা আপনি যত আপনি ব্যক্তিগত ভাবে যতটা একজন নাগরিক হিসাবে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যতটা স্পষ্ট ভাবে বলতে পারছেন আপনার কাছে কি হয় রাজনৈতিক দলগুলো তত স্পষ্ট করে বলতে দলগুলো এখানে আসবে কেন এটা তো তত্ত্বাবধায় ইন্টারিম গভর্নমেন্ট চালাচ্ছ না কিন্তু রাজনৈতিক দলের প্রেক্ষাপটের কথা তো ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে সেই জায়গা থেকে মূল দায়ের দায় অর্থাৎ দায়িত্বের জায়গাটির তো রাজনৈতিক দলগুলো কি আমাদের দেশে এবং ভারতেও মানে ভারতে বাংলাদেশ আর আমাদের দেশে ভারত ভোটের একটা বড় কার্ড এটা আমরা জানি হ্যাঁ এবং আরেকটা হচ্ছে যেহেতু আবার রিলিজিয়ানের দিক থেকেও দুটো দেশ অঙ্গাঙ্গীভাবে জড়িত কালচারের দিক থেকেও ফলে এটা অস্বীকার করা যাবে না যে ভারত নিয়ে বাংলাদেশে এবং ভারতে বাংলাদেশ নিয়ে যে ভোটের রাজনীতি ভোট ব্যাংকের যে একটা হিসাব আছে সেটাকে আমি আপনি চাইলেও উড়িয়ে দিতে পারবো না সেটা নিয়ে রাজনীতি হবে কিন্তু সরকারের স্বচ্ছতা থাকা উচিত এতটা উত্তেজিত হওয়ার কিছু নেই সেই সেই রাজনীতিতে বাংলাদেশের স্বার্থ সবার আগে কথা বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে যে এই ছয় মাসে বর্তমান সরকার জন আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পেরেছে পাশাপাশি সংস্কারের মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের প্রশ্ন এবং সেই জায়গাতে শিক্ষার্থীদের যে দুটি প্ল্যাটফর্ম তাদের নতুন দল আসবে তারা কিভাবে কাজ করবে দলের প্রক্রিয়া কেমন হবে গণমাধ্যমে যতটুকু খবর প্রকাশিত হয়েছে বা একজন সম্মানিত উপদেষ্টা একটা গণমাধ্যমে বক্তব্যের মধ্যে জানার সুযোগ হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে নতুন দল ঘোষণা করার পরে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে কোনো সমীকরণ তৈরি হবে কিনা আমি মনে করি না হ্যাঁ রাজনৈতিক দল করার অধিকার সবার আছে জি এবং ছাত্ররা তাদের রাজনৈতিক অভিজ্ঞতা যে নেই এটা আপনারা সবাই জানেন এবং জাতি জানে তারপরেও তাদের যে শক্তি মেধা এবং তাদের তাদের যে সাহস এটা কিন্তু সারা জাতি দেখেছে সুতরাং তাদের মধ্যে এক ধরনের ওই জায়গার থেকে এখন তার একটা অবস্থান আছে তাদের একটা আকাঙ্ক্ষা থাকতেই পারে এবং সেই দলটি গঠন করলে যদি জনগণ তাদের চায় তাদের সাথে যাবে এটা দোষের কিছু না লেট দেম ডু ইট এখনকার

কিন্তু এক তো পরস্পর জোটগত বন্ধু সেই মধুচন্দ্রী হয়তো বা আসলে ইসলাম আওয়ামী লীগ বা বিএনপির যে রাজনৈতিক গত যদি বছরের ধারাবাহিকতা লক্ষ্য করেন এই জামাত ইসলাম কিন্তু একানব্বই সালের নির্বাচনে একানব্বই না সরি একানব্বই হ্যাঁ নির্বাচনে বিএনপি ঘরনার হয়েই মানে আশীর্বাদ দিয়েই তারা নির্বাচন করেছে কিন্তু নির্বাচনের পরে যখন সরকারটা বিএনপি গঠন করলো তেরানব্বই চুরানব্বই সালে এই জামাত ইসলামী বিএনপির সাহসর্য ত্যাগ করে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ হলো তারা যুগবাদ আন্দোলন করলো শেখ হাসিনার সাথে আমি তখন পার্লামেন্ট বিট কাভার করি এবং যেদিনকে নিজামি এবং শেখ হাসিনার পাঁচ দলের সাথে বা পনেরো দলের সাথে যৌথ মিটিং হয় সেখানে আমি নিউজটা কাভার করেছিলাম অনেকে প্রশ্নও তুলেছিলেন সেদিন তো জামাতের ব্যাপারে আওয়ামী লীগ কিছু বলেনি ইসলামের প্রসঙ্গ ধরে আলোচনা করছিলেন তার প্রেক্ষাপটে সূত্র হল সামনের দিনগুলোতে কোনো ভালো কিছু আসবে কিনা জনগণ ভালো কিছু দেখতে চায় আমি জনগণের বিষয়টিকে প্রাধান্য দিচ্ছি তারা বারবার ত্যাগ করে বিসর্জন দেয় অনেক কিছু কিন্তু সরকার যায় সরকার আসে জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না আজকে যে পাঁচই আগস্টের যে বিপ্লবটা হয়েছে যে পরিবর্তনটা হয়েছে সিবাদের যে বিদায় হয়েছে জনগণ ভালো কিছু দেখতে চায় তাদের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক যেমন রাজ একটা সুস্থ রাজনৈতিক ধারা গড়ে উঠ চালু হোক দেশে যে ছেলেটি আজ থেকে আঠারো বছর বা বিশ বছর আগে জন্ম নিয়েছে সে ভোট কি জীবনে দেখেনি ভোট উৎসবে কোন দিন সে হাজির হতে পারেনি ভোট দিতে পারেনি আজকে সেই ভোটিং কালচারটা যদি আমরা করতে চাই একটা জবাবদেহিমূলক সরকার গঠন করতে চাই নির্বাচন ফার্স্ট এই আজকে সরকারকে জনগণের মাঝে শঙ্কা উৎকণ্ঠা বিরাজ করছে কি হচ্ছে দেশে আইন বলছে সবই ঠিক আছে নো অবনীত হয়েছে আপনি রাস্তায় বের হন আপনি বুঝতে পারবেন আইন শৃঙ্খলার অবস্থা অবনীত হয়েছে কিনা আমরা কথা বলছি একটাই আমি ভালো জিনিস দেখতে পাই এই সরকারের যেটা আমি অবশ্যই প্রশংসা করা দরকার যে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি যেটা আগে পারতাম না আমি দেখছি যে এই অর্জনটা একটা হয়েছে আর কোনো ক্ষেত্রে অর্জনটা হয়নি যে ফ্যাসিবাদের যে কাঠামোগুলো রেখে গেছে দুর্নীতি বলেন আমি বুকে হাত বলতে পারি দুর্নীতি গত সরকারে যা এখন দুর্নীতি আর বেশি হচ্ছে বেশি হচ্ছে দুর্নীতি হবে না এটাই তো কমিটমেন্ট ওই যে অনেকের ক্ষুধার্ত ক্ষুদো তাই বলে এত হচ্ছে তো আপনার আমার এলাকায় আমি বিভিন্ন এলাকায় জানি যে গত ছয় মাসে বিএনপি এবং জামাতের নেতাদেরকে আওয়ামী লীগের লোকজন ব্যাগে ব্যাগে টাকা দিয়ে এসছে কোথাও কোথাও তো আমরা জানি বস্তায় বস্তায় দিয়েছে ব্যাগে দিয়ে নাকি খুশি আমার নামে যেন মামলা না হয় আর মামলা হলেও যেন প্রত্যাহার করা হয় এটা একদিকে যে জামাত জামাতের লোকজন সুপারিশ করছে আবার বিএনপির লোকজন এই সুপারিশ কাজে লিপ্ত হয়েছে এবং আপনারা দেখতে পাবেন না উইদিন সিক্স মান্থ জামাতের লোকজন কি পরিমাণ অর্থের মালিক হয়েছে আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমি বলছে তারা ওই লাইনে হাঁটে না তাহলে তাদের বিরুদ্ধে এই ব্যাখ্যা বলছেন কি করে ওই লাইনে হাঁটে না মুখের কথা বাস্তবতা ভিন্ন বাস্তবতা ভিন্ন তো আমি যেটা বলছি এই যে ঘুষ খাওয়ার আর আগে ছিল আমি যেটা জেনেছি যে টেন একটা কন্ট্রাক্টর একটা কাজ নিতে হলে তাকে টেন দিতে হয় জি এখন রেট বেড়ে গেছে তো মানুষ এখন রেট বেড়েছে মানে অনেকজনকে দিতে হয় অনেকজন কিন্তু হয় পার্সেন্টেজ এই আপনার এই আলোচনা ধরে আমি অ্যাডভোকেট ফারজানা শারমিন বুতলাব আপনার কাছে আসতে চাই যে অভিযোগের প্রসঙ্গ মনোর ইসলাম ভাই উল্লেখ করলেন এই অভিযোগ আমরা শুরু থেকে গণমাধ্যমে জানি যার বিরুদ্ধে অভিযোগ আপনারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন এটাও খুব ভালো দিক কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে গণভ্যত্থানের স্পিড বা যারা জীবন দিয়ে এই পরিবর্তনটা ঘটিয়েছেন বা পরিবর্তন করেছেন তাদের জীবনের মূল্য যখন সকল পর্যায়ে নেতাকর্মীদের স্পর্শ না করে সেই জায়গায় প্রশ্নটা থেকে যায় এই কারণে বারবার প্রশ্ন করা না খুবই প্রশ্নটা তো খুবই যৌক্তিক প্রশ্ন এবং যে বাংলাদেশ আমরা দেখতে চাই সেই বাংলাদেশ আমরা ওভারনাইট করে ফেলতে পারবো এটাই বা আমরা কেমন করে চিন্তা করছি যে ধ্বংসটা যে ধ্বংসযজ্ঞ চলেছে ষোলো বছর ধরে সিস্টেমেটিক্যালি যে ডিস্ট্রাকশনগুলো করা হয়েছে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এবং সব থেকে বড় যে আনা হয়েছে মানুষের মানসিকতাতে যে উই ক্যান ডু এনিথিং যদি আমাদের হাতে পাওয়ার থাকে এই জিনিসটা তো মানুষের ভেতরে ঢুকে দেওয়া হয়েছে তো আপনি কেন মনে করছেন যে সেটা ওভার নাইট চলে যাবে মানুষের ভেতর থেকে সো এটাতে আমাদেরকে কাজ করতে হবে যে সংস্কার সংস্কার সরকার যেটা বলছে আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে এই বিক্ষোভ কোর জায়গাগুলোতে বেসিক জায়গাগুলোতে গভর্নমেন্ট হাত দিয়ে সংস্কার করে ব্যবস্থা গুলো করলেন আহ মরণ ভাই যেটা বলছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষা মানে